আসলেই আমার হাতের এই জুতাটি এতটাই সফট, আপনি একবার পায়ে দিলে এই জুতার ফ্যান হয়ে যাবেন। জুতাটি নিয়ে রাইডারের সামনে এভাবে মুচড়িয়ে দেখে নেবেন। সাচ্ছি স্যান্ডেলটির আপার এবং লাইলিং এ সম্পূর্ণ 100% চামড়া তৈরি। কেউ আমাদের এই জুতাটি চামড়া নয় প্রমাণ করতে পারলে তার জন্য থাকছে 1 লক্ষ টাকা পুরস্কার। এই জুতার সাথে থাকছে 4 মাসের গ্যারান্টি। এর মধ্যে জুতার সোল এবং চামড়া ফেটে গেলে সম্পূর্ণ ফ্রিতে আপনাকে আরেকটি নতুন জুতা দেওয়া হবে। জুতাতে আমরা রাবার সোল ব্যবহার করায় এই জুতা পরে আপনি বাইক রাইড করলেও আপনার এই জুতাটি দীর্ঘদিন টিকসই হবে এবং জুতার সোল ফাটা ও ভাঙার কোনো ভয় নেই। জুতার আপারের সাথে আউটসোলের সেলাই থাকায় তাই জুতা অনেক বেশি মজবুত এবং টিকসই। আর সাচ্ছি স্যান্ডেলটিতে বব চামড়া ব্যবহার করায় জুতাটি অনেক বেশি সফট ও আরামদায়ক হয়েছে। জুতা নেওয়ার পর সাইজে ছোট বড় হলে আপনি সম্পূর্ণ ফ্রিতে দ্বিতীয়বার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ঈদ উপলক্ষে এই জুতাতে চলছে বিশাল ডিসকাউন্ট। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং কোনো অগ্রিম টাকা ছাড়া এখনই অর্ডার করতে পারছেন।